কেউ পরাস্ত করতে পারবে না। 1 নাম্বার হলো হিফজু আমানাতিন, আমানতের হেফাজত করা লাগবে। আমানতের ভিতরে নামাজ আছে। আজান হওয়ার সাথে সাথে একজন বান্দার উচিত সে আল্লাহর ঘরের দিকে রওনা হয়ে যাবে। কারণ আল্লাহর ঘর থেকে যখন গোলামকে ডাকছে, তখন গোলামের আর অন্য কারোর গোলামি করার মতো সুযোগ নাই। কথা কন ঠিক কিনা? একজন বান্দা যখন আজান শুনে মসজিদের দিকে রওনা হয়ে যায়, আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, "ও আমার ফেরেশতারা রে, তাকায় দেখ, আমার বান্দা কই যায়?" বলে, "আল্লাহ, আপনার ঘরের আজান শোনার পরে আপনার ঘরে আপনার ইবাদত করতে যায়।" মানে, আমার বান্দা কি বসে ছিল না কাম করতেছিল? কয়, আল্লাহ, কাজ করতেছিল, দোকানদারি করতেছিল, অফিসে ছিল, খেত খামারি করতেছিল, বিভিন্ন কাজে লিপ্ত ছিল। এখন কই যায়? বলে, আপনার গোলামি করতে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমার যে বান্দা পৃথিবীর সব কাজ ছেড়ে আমার ইবাদতে মগ্ন হওয়া যায়, আমার ওই বান্দার আমলনামায় গুনাহ থাকলে আমার ইজ্জত থাকে না। যা, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমার ওই গোলামের জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আপনারা অনেকে মনে করতে পারেন, আলেম মানুষ এই জন্যই বড় জান্নাত পাবে, কিন্তু পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়, আলেম হইলে বড় জান্নাত না, মুত্তাকি হইলে বড় জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" এই পৃথিবীতে যার দিলে আল্লাহর ভয় যত বেশি, তার আল্লাহর কাছে দাম তত বেশি, তার জান্নাত তত বড়। সুবহানাল্লাহ। এটা হাদিসের ঘটনা শোনাই আপনাদেরকে। এই যে বুখারী শরীফ যিনি লিখেছেন, ইনি কি ছোট কোনো হুজুর না বড় হুজুর? কত বড় হুজুর? মেলা বড় না? এই হুজুরের উস্তাদ 150 থেকে 200 সাহাবীর সাথে যার সাক্ষাৎ হয়েছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ যখন ইন্তেকাল করেছে, ওনার সব থেকে কাছের খাদেম স্বপ্ন দেখতেছে, আল্লাহ পাক তাকে মাফ করে দিয়ে জান্নাতের ভিতরে বসায় রাখছে। খাদেম স্বপ্নের ভিতরে ডাক দিয়ে বলে, "হুজুর, আপনি আলেম বড়, এই জন্য আপনার জান্নাতটাও বড়।" হুজুরে ডাক দিয়া বলে, "না, আলেম বড় হইলে জান্নাত বড় না। তুমি মনে করছো আমি বড় হুজুর, তাই বড় জান্নাত। আমার পাশের জান্নাতটার দিকে তাকায় দেখ, আমার থেকেও বড় জান্নাত পাইছে ওই ব্যক্তি।" খাদেম তাকায় দেখে ওই লোক ওই এলাকার মানুষ, কিন্তু সে পেশায় হইল একজন কামার। কামার চিনেন? কারে কয়?
আগুনের ভিতরে লোহা পিটায় পিটায় বড় বড় জিনিস বানায়, কাঁচি বানায়, দা বানায়, খুন্তা বানায়, এরে কয় কামার। ওই ব্যক্তি বড় আশ্চর্য হয়ে গেল, এত বড় একজন মুহাদ্দিসের থেকেও কামারের জান্নাত কেমনে বড় হয়ে গেল? চিন্তা করলো, জিজ্ঞাসা করে দেখি। এর মধ্যেই ঘুম ভেঙে গেছে। ঘুম যখন ভেঙে গেছে, এখন চিন্তা করতেছে কার কাছে জিজ্ঞাসা করা যায়, বেচারার খাওয়া নাই, ঘুম নাই। পরে চিন্তা করলো, একজন মানুষ কত বড় বুজুর্গ, এটা কেউ না জানুক, তার বউ জানে। কথা কন ঠিক কিনা? এরা বহুত বুজুর্গ আছে, বাইরে আচার ব্যবহার খুবই ভালো, একেবারে দরবেশ মানুষের মতো। বাড়ি গেলে পরিবারের সাথে যে ব্যবহার করে, পরিবারের লোক অতিষ্ঠ, বাড়িতে বেরোলে দোয়া করে, আল্লাহ ও যেন ফিরে না আসে। তো কতি পারে না, তো কি করবে? তো বাচ্চা কোলে করে নিয়ে আগই দিতে এসে স্বামীরে, স্বামী চলে যাচ্ছে, বাচ্চার মা দেখাচ্ছে, আব্বু দেখাও। এই এর মানে কি? আইসে না আইসে না? কথা কয় না। তার মানে সবালের যে বুঝছে, এই যে যাচ্ছি, যা জমের মতো যায়, হয় ট্রাকের তলে, ট্রেনের তলে, জেনে পড়বি পড়, আর ফিরে আসিস না। ইসলাম শিখেছে কত সুন্দর কথা, সালাম দাও, ঢুকলেও সালাম দাও, বেরোলেও সালাম দাও। উনি বলছে সালামের দরকার নেই, আর ফিরিস নে। ইসলাম কত সুন্দর। একজন মানুষের সাথে একজনের দেখা হয়েছে, সাথে সাথে কি বলতে হবে? কথা কন, আসসালামু আলাইকুম, আল্লাহর শান্তি তোমার উপর বর্ষিত হোক। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর শান্তি, আল্লাহর রহমত তোমার উপরে বর্ষিত হোক। জোরে কন সুবহানাল্লাহ। এর থেকে ভালো দোয়া আর হতে পারে? উনি শিখেছে গুড মর্নিং, গুড মর্নিং। সকাল 10টার সময় উঠেছে, নামাজ নেই, কালাম নেই। ওরে সকালবেলা কুত্তা উঠেও দোয়া করে, আল্লাহ যার চেহারা দেখাও দেখাও, বেনামাজের চেহারা দেখায় না। হাদিস শরীফের মধ্যে আসছে, তোরে কুত্তাও দেখতেছে না, তো তোর মর্নিং গুড হলো কি রে? কথা কয় না। Good morning. আমরা দেখেন, আমরা মাদ্রাসায় ক্লাস করাই, মাদ্রাসায় ক্লাসরুমে ঢুকলি ছেলেপেলেরাই সালাম দিই, আসসালামু আলাইকুম। আর স্কুল কলেজের ছেলে যারা স্যার আছে, ওরা কি সালাম দেয়? ওরা ওই শিখে গুড মর্নিং। সালামের অনেকগুলো উপকারিতা আছে, এর মধ্যে সব থেকে বড় উপকারিতা হলো সালাম দিলে পরস্পরে মিল মোহাব্বত তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এখন সালামের কথা কইতে গেলে তো দোষ হয়ে যাবে না। সালামও আমাদের দেশের লোক এখন দলের লোক দেখে দেয়, বেদলের লোককে সালামও দেয় না। আমলিগ আমলিগ, বিএনপি বিএনপি, জামাত জামাত, চরমোনাই চরমোনাই, ফুরফুরা ফুরফুরা, যে যার দলের লোককে সালাম দেয়, অন্য লোকের চেহারাও দেখতে চায় না। কিন্তু সালাম কি দলের লোকের দিতে হবে না সবাইরে দিতে হবে?
সবাইরে দিলে মিল মোহাব্বত তৈরি হয়, সালাম দিলে দুশ্মনী দূর হয়ে যায়। আপনার সাথে একজন লোক আছে, 10 বছর ধরে কথা কয় না, গন্ডগোল, মনে কষ্ট। আপনি যাই শুধু জোরে একটা সালাম দেন যদি, "আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই কেমন আছেন?" ওই বেটার রাগ থাকবে? সালামের বরকত। বাড়ি যাবেন, বউর সাথে গন্ডগোল হলে বউরে একটা লম্বা সালাম দেবেন, রাগ বাড়বে, সব পানি গিয়ে যাবে। বউরে তো সালাম দেন না, দেন আর একজনের বউরে। ওরে বাবা, কি খাতির! ঘরে ঢুকে, মানে বাড়ির এরিয়া ঢুকে, "ভাবি, আসসালামু আলাইকুম।" বাপের জন্য করে এত বড় সালাম দিয়ে দিই, ভাবিরে সালাম দিচ্ছে। অন্য মানুষের বউরে সালাম দিয়ে যাবে? সাবধান। নিজের বউর কথা কইছি, অন্য মানুষের বউ না। যাদের বউ নেই তারা মা বাপের সালাম দিয়েন। এখন কইছে, "হুজুর বউরে সালাম দিতে কইছে, তা আমার বউ নেই কি হয়েছে? আর একজনের বউরে সালাম দিয়ে দিবে, তো গন্ডগোল বেঁধে যাবে। সালাম দিবেন। আল্লাহর রসুল মেরাজে যায় দেখছেন, জান্নাতের ভিতরে এমন কিছু ঘর আছে, যেই ঘরগুলো দুধের থেকেও সাদা, চন্দ্র থেকেও উজ্জ্বল। সুবহানাল্লাহ কন। তো এখন সাহাবী জিব্রাইলরে জিজ্ঞেস করতে, "জিব্রাইল, এই যে সুন্দর সুন্দর ঘরগুলো, এগুলো আল্লাহ পাক কার জন্য রেখেছে?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা আগে আগে সালাম দিবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে পুরস্কার স্বরূপ তাদেরকে এগুলো দান করবে।" তাহলে সালাম দিব তো ইনশাআল্লাহ? আজকেই যে বাড়ি যেয়ে শুরু করবেন, বউরে সালাম দিবেন। দেখেন, বউরে গুরুত্ব দিবেন, বউরে গুরুত্ব না দিলেও ঝামেলা আছে। আমাদের সমাজে সংসারের ভিতরে অধিকাংশ মানুষের সংসারে গন্ডগোল হইলো, স্বামী এমন গাইড়োর গাইড়ো, বউরে কোনো দামই দেয় না, বউরে একেবারে চাকরের মতো মনে করে। অথচ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন, তোমরা তাদের পোশাক, তারা তোমাদের পোশাক। সুবহানাল্লাহ কইলেন না? পোশাক, এই দেহবিহীন এই পোশাকের কোনো দাম আছে? দেহবিহীন পোশাকের দাম নাই, পোশাকবিহীন দেহের কোনো সম্মান নাই। এই জন্য স্ত্রীবিহীন স্বামীর মূল্য নাই, স্বামীবিহীন স্ত্রীর মূল্য নাই। দুজন দুজনকে যদি মহব্বত করে, সংসারে আর অশান্তি থাকে না। কথা কন ঠিক কিনা? এই যে মনে করেন তরকারি আপনারা রান্না করে দিয়েছে, আপনি তরকারি খাতি বইছেন, তরকারি তো স্বাদ হইছে, কথা হয় না। এখন যেই দিন স্বাদ হয় না, একটু লবণ বেশি হয়ে গেছে, ঝাল বেশি হয়ে গেছে, অতিবারে রাঁধতে গেলে কত চিন্তা, টেনশন থাকে, ছেলে পেলে থাকে, কত কাজ কাম থাকে। ওরে বাবা, শুধু একটু লবণ বেশি হয়েছে, এই কই এমন জোরে ডাক দেয়, বউ দুই তিন হাত দূরে চলে যায়। আজকে তো জাট শুরু হয়ে যায়। বউ পিটানোর উস্তাদ এখন কমে গেছে। নারী নির্যাতনের মামলা যখন, এই যে নারী নির্যাতনের কি কয়, বিচার যখন কড়া হয়ে গেছে, সাজা যখন কড়া হয়ে গেছে, এখন পিটন। আগে আমরা ছোটবেলায় দেখছি, বা সকালবেলা উঠলে কোনো না কোনো মোড়ে চলতেছে সিনেমা, চুল দৌড়িয়ে ঢপা ঢপ কিলা চিল্লো চিল্লি দৌড়োদৌড়ি হতেই যায়। কথা কয় না। এখন এই যে বেচারারে যে আপনি